এখানে মারামারি শুরু হয়েছে প্রায় দুটোর দিক থেকে লোকালদের সাথে।
হুম, হুম।
তাহলে তারা তো তাহলে ব্যর্থ, প্রশাসনই একমাত্র এখানে ব্যর্থ। প্রশাসনের কারণে ভিসি স্যার লাঞ্ছিত, আমাদের শিক্ষকরা আহত, শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে।
তো এখন আমি
2018 সালের 30 জানুয়ারি এই যে কুয়েটের 4 শিবির নেতাকর্মী আটক।
হুম।
তাহলে শিবির তো অবশ্যই আছে, তারা চাই সবই বন্ধ করতে, খালি তারা থাকবে কি বেশে সাধারণ শিক্ষার্থীর বৈষম্য বিরোধী।
বৈষম্য বিরোধী।
তো যদি বৈষম্য বিরোধী হয়তো বৈষম্য বিরোধীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা প্রতিটা দিনই আছে প্রায়, যে এই কমিটিটা এখন স্থগিত করে না কেন, এই কারণে থাকা প্রয়োজন। তারা আমাদের ভিসি স্যারকে লাঞ্ছিত করেছে। ভিসি স্যার কালকে না খাওয়া, সে এই বিকালের দিকে এসে তাকে মুক্ত করছে। সে হসপিটালে, কুয়েটের যে মেডিকেল হসপিটাল, সেখানে সে থেকে অবরুদ্ধ। সে নাকি কাউকে ফোন দিয়ে
মানে ভিসি স্যারের উপরে ওনাদের ক্ষোভ কেন? ভিসি প্রভিসির যে পদত্যাগ দাবি করেছে, ভিসি প্রভিসির উপরে অভিযোগ, মানে অভিযোগটা কি?
উনরা চাচ্ছে উনাদের মতাদর্শী কাউকে ওখানে বসাতে, যাতে উনরা সহজে, যেহেতু আমি আরেকটা কথা বলি, বৈষম্য বিরোধীর যেহেতু ক্যাম্পাসে ওভাবে মুভ করতে পারতেছিল না শিক্ষা তোপের কারণে, তারা স্থানীয় বৈষম্য বিরোধী যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে ভিসি পাঠিয়েছিল খুব সম্ভবত 2 সপ্তাহ আগে একটা শুক্রবারে পাঠিয়ে ভিসি স্যারকে বিভিন্ন হুমকি দামকি দেওয়া হয় যে এখানে টেন্ডার আমরা নিয়ন্ত্রণ করব, এখানে সবকিছু আমরা নিয়ন্ত্রণ করব, এখানে আমাদের বৈষম্য বিরোধী এরাই রাজনীতি করবে এবং এদেরকে যেভাবে হোক রাজনীতিতে প্রতিষ্ঠা করতে হবে।
হুম।
যেহেতু কুয়েটের শিক্ষার্থীরা তখনও রাজি না, তো তারা তো চাই যে এগুলো উইথড্র করে নি, কিন্তু রাজি না বলেই তারা এভাবে বিভিন্ন বহিরাগত এনে ছাত্রদেরকে হুমকি দামকি দিত।
হুম।
আমাদের প্রভিসি স্যার গতকালকে আহত হয়েছে, ইট লেগে, আমাদের ভিসি স্যার কালকে থেকে না খাওয়া, তাকে অযথা হয়রানি করা হচ্ছে, সে নাকি কোনো ব্যবস্থা নিয়নি, অথচ আজকে সে বেরোনোর পর সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার। সে পুরা মানে ছাত্রদের জন্য 2:20 বা 2টা 2:30টার সময় মারামারি শুরু হয়েছে, সে 2:40 থেকে প্রশাসনকে, আর্মিকে, যৌথ বাহিনীকে ফোন করছে, ডিজিএফআই, এনএসআই সবাইকে।
হুম।
এখন তারা এখানে না আসতে চায়, তারা যদি আসতে দেরি করে, এই ব্যর্থতাটা তো আর এটা তো প্রশাসনের, এটা তো স্যারের না, ভিসি স্যার দায়িত্ব পালন করেছে।
হুম। প্রশাসনের। সেটা তো ভিসির না। হুম। তারাও বা কেন?
জি,
মানে তারা কি আসলে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ভয় পায় না, বিশেষ একটা সংগঠনকে ভয় পায়? এইজন্যই তারা মানে দেরি করেছে বা আসে নাই। এরকম কি কিছু মনে হয় কিনা আপনার?
এইটা হলে বলা যায় যে এই গভর্নমেন্ট হচ্ছে ব্যর্থ, এই গভর্নমেন্ট ব্যর্থ।
বা ভিসিকে এক ধরনের
ভয় পাওয়ার কি আছে?
হুম।
তাহলে কি ছাত্ররা মার খাবে বা লোকালরা মার খাবে বা এরকম মারামারি হতেই থাকবে, এরকম ধাওয়া পাল্টা ধাওয়া হতে থাকবে, তারা তারা বসে থাকবে এভাবে?
হুম।
যেহেতু কুয়েট থেকে 5 থেকে 10 মিনিটের পথ ক্যান্টনমেন্ট, খুলনার যে ক্যান্টনমেন্ট 5 থেকে 10 মিনিটের পথ, এবং তারা আসছে কখন?
হুম।
5:30 6টার সময়, যেখানে মারামারি শুরু হয়েছে প্রায় দুটোর দিক থেকে লোকালদের সাথে।
হুম, হুম।
তাহলে তারা তো তাহলে ব্যর্থ, প্রশাসনই একমাত্র এখানে ব্যর্থ। প্রশাসনের কারণে ভিসি স্যার লাঞ্ছিত, আমাদের শিক্ষকরা আহত, শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে।
তা এখন আমি
যে একটা পরিকল্পিত, জি জি, এটা যে একটা, এটা শেষ, এটা যে একটা পরিকল্পিত, এটা আমরা বুঝতে পারতেছি তাদের দাবি দেওয়া দেখে।
হ্যাঁ। শেষ কোথায় এটার?
এই বৈষম্য বিরোধীরাই এখন সাধারণ শিক্ষার্থীর নামে বিভিন্ন 6টা দাবি তুলতেছে যে আমরা যারা হেঁটে গেছি আমাদেরকে বহিষ্কার করতে হবে, মানে আমরাই মার খাবো, আমরাই ভিকটিম, আমাদেরকে বহিষ্কার করতে হবে।
হুম। হুম।
তাহলে সবার আগে ওই 74 জনকে বহিষ্কার করা দরকার যারা 7ই জানুয়ারি বৈষম্য কমিটিটা এনেছে কুয়েটে, এবং যেটা এখনো পর্যন্ত কার্যকর।
হুম।
সেন্ট্রালে গেলে তো সেটা কার্যকরী, 4 দিনের পোস্ট দিয়ে 4 দিন পর ডিলিট করে দিলে এটা তো স্থগিত হলো না। এবং তারা তো প্রোগ্রাম করে বেড়াচ্ছে ওপেনলি, বিভিন্ন উপজেলায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, স্টেজে বক্তব্য দিচ্ছে।
হুম।
অবশ্যই নিশ্চয়ই তারা জেলার তো তারা পোস্টেড না, তারা ওখানে বক্তব্য দিচ্ছে কি পরিচয়? অবশ্যই কুয়েটের সভাপতি, কুয়েটের সেক্রেটারি, এই পরিচয়। তারা স্টেজে তো এমনি এমনি বসতে পারতেছে না।
হুম।
তো তাহলে তাদের বিরুদ্ধে আগে সবার আগে ব্যবস্থা নিতে হবে। এরপর যারা ভিসি স্যারকে বা অন্যান্য স্যারকে, প্রভিসি থেকে শুরু করে যারা যারা মানে এই লাঞ্ছনার শিকার হয়েছে, যেসব শিক্ষার্থীদের হাতে, একজন শিক্ষক যতই যাই হোক তাকে মারা, তাকে ঘন্টার পর ঘন্টা অবরোধ করা।
তারা তো দাবি তুলেছে, ৫ দফা দাবি তুলেছে যে ভিসি, প্রভিসি এদের পদত্যাগ করতে হবে। ২৮ তারিখ পর্যন্ত আল্টিমেটাম দিয়েছে। হাসনাত আবদুল্লাহ সেটা মানে ইয়ে করছে, পর্যবেক্ষণ করছে। এরকম সব news আমরা দেখলাম।
হ্যাঁ, যেটা পর্যবেক্ষণ করেছে সেটা তো দেখলাম ওমর ফারুক, যে সে যেহেতু ওখানে নেতৃত্ব দিয়েছে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করার, একদম অকারণে।
২৮শে ফেব্রুয়ারি।
একটা ক্যাম্পাসে আমরা যদি মানে আমরা যদি 2-4 জন ক্লাস শেষ করে হেঁটে যাই, সামনে থেকে হঠাৎ করে একটা মিছিল আসলো, আমরা 5-7 জন হেঁটে গেলাম, সামনে থেকে মিছিল আসলো, দেখিয়ে দিল যে ওদেরকে ধর, মার মার মার।
হুম।
এটা তো কোনো আমাদের কি অপরাধ? আমরা তো প্রত্যেকেই শিক্ষার্থী, আমরা কি হাঁটতে পারবো না? হাঁটতে পারবো না?
হুম।
আমি আপনাদেরকে দেখাই, কুয়েটে শিবির নাই, কিন্তু এটা তো বলে সবাই শিবির নাই শিবির নাই, কিন্তু কিভাবে তাহলে আমি একটু দেখাই একটা জিনিস। এই যে 2018 সালের 30 জানুয়ারি, এই যে কুয়েটের 4 শিবির নেতাকর্মী আটক।
হুম।
তাহলে শিবির তো অবশ্যই আছে, অবশ্যই আছে। আওয়ামী লীগ আমলে ছিল, এখন থাকবে না, এটা ভাবার তো কোনো প্রশ্নই ওঠে না।
মানে প্রকাশ্যে নেই এরকম। মানে প্রকাশ্যে নেই।
প্রকাশ্যে নেই, তারা বিভিন্ন ব্যানার ইউজ করতেছে।
বাট আমাদের সাথে যে নিজাম ছিলেন উনি বলছে যে ট্যাগ দেওয়ার একটা প্রচলন আগেও ছিল, আওয়ামী লীগের সময় ছিল, এখনো।
না না না, ট্যাগ আমরা অকারণে ট্যাগ কিনে দেবো, আমাদের তো অবশ্যই পিছনে কিছু যুক্তি আছে, যুক্তি ছাড়া তো আমরা ট্যাগ দিব না। কেন তাহলে বাজারটা শিরোমণিতে হচ্ছে? তারপর কি এই যে সদস্য সচিব যিনি জাহিদুর, তিনি এটার এক কর্মকর্তা সাইফুর নাম, উনার কাছ থেকে 50,000 টাকা দাবি করে যে কি আমরা রাজনীতি করতে পারছি না, আমাদের টাকা পয়সা লাগবে আর কি চলাফেরার জন্য, ছেলেপেলে চালানোর জন্য।
হুম।
তাহলে এটা কেমন রাজনীতি? মানে তারা সাধারণের বেশে বৈষম্যকে আপাতত অরাজনৈতিক বলে বলে তারা বাইরে ঠিক কার্যক্রম চালাচ্ছে, বৈষম্যের পোস্ট ধারণ করেই ভেতরে তারা সাধারণের নামে রাজনীতি করছে এবং করে কি করতেছে, ক্যাম্পাসটাকে মানে অচল, এবং সাধারণ শিক্ষার্থীদের বুঝছে না যে আসলে ব্যাপারটা কি, তারা যে পুতুলের মতন মানে তাদের দ্বারা ইউজড হচ্ছে এটা তারা বুঝতে দিচ্ছে না। কিন্তু আমরা যারা জানি, আমরা তাদের তো থলের খবরটা জানি বলেই আমাদেরকে তারা এত বড় থ্রেট মনে করতেছে। আমরা 5-7 জন, আমরা তো জীবনে কুয়েটের ভিতরে কোনো বিএনপির কোনো স্লোগান তো দূরের কথা, আমরা তো কোনো করলাম না, কখনোই করিনি।
হুম। এখন বিএনপি মানে ছাত্রদলের রাজনীতি বন্ধ করতে চায় কুয়েটে, এরকম কোন উদ্দেশ্য, এবং ভিসি, প্রভিসি এদেরকে সরায় ফেলতে চায়।
এখন কুয়েটের বাইরে কি ছাত্রদল না, ছাত্রদল না, তারা চায় সবই বন্ধ করতে, খালি তারা থাকবে কি বেশে সাধারণ শিক্ষার্থীর বৈষম্য বিরোধী।
বৈষম্য বিরোধী।
তো যদি বৈষম্য বিরোধী হয়তো বৈষম্য বিরোধীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা প্রতিটা দিনই আছে প্রায় যে এই কমিটিটা এখন স্থগিত করে না কেন, কারণ এটা তো ওই আহ্বায়ক বা কোনো সদস্য বলে দিলেই হয়ে গেল না যে এটা স্থগিত, কারণ সেন্ট্রালের সাইন করা একটা কমিটি, সেটা স্থগিত হবে সেন্ট্রালের সাইনেই, যেটা আমরা দেখছি সম্ভবত সিলেটে এরকম হয়েছে যে স্থগিত করে দিছে কমিটি, বা অন্য কোথাও আমি এক্সাক্ট জানি না, কিন্তু করা হয়েছে।
হুম। হুম। হুম, হুম।
তো এরকম তো এই যে প্রায় 1.5 মাস হতে গেল, 7 জানুয়ারি প্রকাশ করছে, তাহলে 1.5 মাস হতে গেল, তারা এখনো এটা স্থগিত করলো না কেন?
হুম। হুম।
অবশ্যই তাদের এর পিছনে কোনো মোটিভ আছে, অবশ্যই এর পিছনে কোনো কারণ আছে, এছাড়া তো সম্ভব না। আর যদি এটা তারা না পারে তাহলে তো তারা ব্যর্থ, তাদেরকে বিরোধী নেতৃত্ব কেন দিয়েছে আমরা জানি না। যদি সেন্ট্রাল থেকে স্টুডেন্টের সেন্টিমেন্টটাকে ভ্যালু না দিয়ে স্থগিত নাই করতে পারে, তাহলে তো তাদের আসলে কোনো মূল্য নেই, কিন্তু এই কারণে তারা পারে না স্থগিত করাইতে।
হুম।